আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছে কিন্তু মজার একটা ঘটনা নিয়ে, সেটা হলো এখন বাজে প্রায় রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা। দেখেন আমার ছোট ভাইয়াকে তো আপনারা সবাই চেনেন, আমার ছোট ভাইয়ার নাম হচ্ছে কাওছার। তো গেছিল আজকে আমাদের এখানে জালসা ছিল, আমাদের এখানে না, আমাদের এখান থেকে একটু ফাঁকে জালসা ছিল। তো বলতেছে যাওয়ার সময় যে আপু আমি কি কি নিয়ে আসবো, তো আমি বললাম যে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নিয়ে আসো। আসলে আমি কি খেতে ভালোবাসি এটা আমার ছোট ভাইয়া খুব ভালো করে জানে। আর সব থেকে এটা ভালো লাগতেছে আমার ছোট ভাইয়াকে কিন্তু জালসায় যাওয়ার জন্য যে টাকা দিতে হয় এটা কিন্তু আমি দেই নাই, আসলে ও কাজ করছিল, ওই কাজের টাকা দিয়ে হচ্ছে ও আসছে। মানে কি কাজ আমি আপনাদের বলি, সেটা হচ্ছে ওর সব বন্ধুরা মিলে মানে মজা করে, সব বন্ধুরা মিলে মজা করে একদিন রসুন লাগাইছিল, ঠিক আছে? তো সেই টাকার আমার ভাইয়ার ইনকামের টাকাই, তাহলে বোঝেন না আমি কতটা লাকি যে ছোট ভাইয়ার মানে কাজের টাকায় আমি হচ্ছে ইনকামের টাকায় আমি হচ্ছে খাবার খাবো। তো আমার ছোট ভাইয়া আজকে কি কি নিয়ে আসছে আপনাদের মাঝে আমি আজকে সেটা শেয়ার করবো, ঠিক আছে? এটা কি? এটা পেয়ারা, এটা পেয়ারা মাখানো গাইস, এটা পেয়ারা মাখানো, পেয়ারা মাখানো খেতে যা স্বাদ লাগে কি বলবো, এটা দারুণ। এটা পেঁয়াজি, দেখেন কতগুলো পেঁয়াজি নিয়ে আসছে, এতগুলো পেঁয়াজি কবে খাবো যে। এটা হচ্ছে চানাচুর মাখানো, এই যে চানাচুর দেখেন মরিচ কত মরিচ তাকায় আছে, ঠিক আছে? এটা হচ্ছে চানাচুর মাখানো গাইস, আপনারা যদি দেখতেন আমার ছোট ভাইয়ার হাতের খাবার, ও। আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট, সেটা হচ্ছে তেঁতুলের আচার, ঠিক আছে গাইস? আমি তেঁতুলের আচার খেতে খুব পছন্দ করি, সো আমি তেঁতুলের আচার এটা আমার ভাই আমার জন্য নিয়ে আসছে, আমার ছোট ভাই। অ্যান্ড আরও আছে, এখানে আছে কিন্তু পাঁপড় আছে, এখানে পাঁপড় আছে। আর গাইস এখনই না, আরো অনেক কিছু আছে আপনাদের মাঝে। আর সবচেয়ে এটা হচ্ছে ফুচকা গাইস, আমার ফুচকা খেতে খুব ভালো লাগে, যেখানে ফুচকা থাকে আমি ওখানেই নেমে পড়ি ফুচকা খাওয়ার জন্য। তো আমার ছোট ভাই আমার পছন্দের সব কিছু নিয়ে আসছে, এটা ফুচকা। আর এই যে দেখেন গাইস, এটা হচ্ছে পাপ্পন, আপনারা হয়তো সবাই চেনেন পাপ্পন, ভালো করে দেখে রাখেন, এগুলা কিন্তু পাপ্পন, এগুলা খেতে অনেক ভালো লাগে। যখন বসে থাকা হয় কোথাও একসাথে তখন পাপ্পন খেতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগে। এটা হচ্ছে পাপ্পন। আর এই যে গাইস, এটা হচ্ছে জিলাপি। সো গাইস আমি একটু জিলাপিটা একটু খাই, হ্যাঁ হুম অনেক টেস্টি জিলাপি। জিলাপি আমার অতটা পছন্দ না, কারণ আমি মিষ্টি খুব খুব কম খাই গাইস। আমি খাওয়ার মধ্যে শুধু ভাজি পোড়া এগুলা মানে ঝাল টক জাতীয় জিনিস আমি খেতে খুব ভালোবাসি গাইস। আমার তো মানে এটা দেখে তো লোভে আমি সামলাইতে পারতেছি না গাইস। আমি এখন এটা মাখাই মাখিয়ে খাবো, শুধু আমি খাবো না সবাই খাবে। তো গাইস আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এটাকে তৈরি করে নিব। আর এটা তৈরি করে নিয়ে কিন্তু আমরা সবাই একসঙ্গে মজা করে খাবো। আপনারা যদি খেতে চান তাহলে কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, নাইলে পরে আসবে। গাইস আমি সবগুলা ফুচকা এইভাবে একটা একটা করে সব মানে ভেঙে নিলাম। এখন হচ্ছে গিয়ে আপনার এগুলা দেওয়ার পালা, ওর মধ্যে এগুলা দিতে হবে। প্রতিবারই কোনো না কোনো কারণে হচ্ছে আমার ছোট ভাইয়াকে জালসায় যাওয়ার জন্য টাকা আমি দিই, টাকা আমি দিই আমার আমার থেকে ও হচ্ছে টাকা নিয়ে নিয়ে তারপরে যায়। অ্যান্ড যাওয়ার পরে ও হচ্ছে সবার জন্য নিয়ে আসে। কিন্তু এবারের বেসিকটা একটু আলাদা, কারণ আমার ভাইয়ার রোজগারের টাকা দিয়ে আমি খাচ্ছি।
আল্লাহ।
মানে এই বিষয়টা ভাব ভাব ভাবাই মানে এতটা ভালো লাগতেছে কি বলবো গাইস। কারণ আমার তো বড় ভাইয়া নাই যে বড় ভাইয়ের কাছে আমি আবদার করবো বা বড় ভাই আমাকে কোনো কিছু মানে এনে দিবে আমি ওইটা খাবো, আসলে তা না। কিন্তু আমি কখনো ভাবিনি আমার ছোট ভাইয়ের মানে এখন ইনকাম, মানে ও তো পড়াশোনা করে তাই না, ওর পক্ষে তো এখন ইনকাম করা সম্ভব না, কারণ সব কিছু ওকেই আমাকেই দিতে হয় ওকে এভরিথিং। তাই দিবেন যে যাদের ছোট ভাই বাসায় আছে তাদেরকে কি এভাবে কখনো মানে ভাইয়া নিজের মানে নিজের টাকা ইনকাম করে ছোট ভাই কাউকে খাওয়াইছে কিনা? অনেক ছোট আমার ভাইয়া কিন্তু অনেক ছোট। তো আপনাদের যদি মানে ভালো লেগে থাকে অবশ্যই আমার ছোট ভাইয়ার জন্য দোয়া করবেন, যেন হচ্ছে আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখে অ্যান্ড এভাবেই যেন ওকে রাখে সারা জীবন। এটাই কি বলবো আমি মানে সবার জন্য বানাই নিচ্ছি, কারণ হচ্ছে আর এখানে আমার ফ্যামিলি আছে, আমার আমার হচ্ছে বাবা আছে, আমার মা আছে অ্যান্ড আমার ছোট ভাই, সবাই একসাথে মিলেমিশে খাবো।
এখানে আমার ফুচকা রেডি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফুচকা রেডি হয়ে গেছে। আর আমার ছোট ভাইয়া, আমার ছোট ভাই দেখেন এতটুকু একটা মানুষও কিন্তু পড়াশোনা করে, তারপরে আমার জন্য কিন্তু এত মানে হচ্ছে নিয়ে আসছে। তা আমি হচ্ছে কাউসারকে, আমার ভাইয়ার নাম হচ্ছে কাউসার, কাউসারকে খাইয়ে দিব। কাউসার আসো, লেও আসো আসো।
তুমি খাও।
হ্যাঁ গাইজ আমি ওকে, ও আসলে খাচ্ছে। এবার একটা আম্মু খাবো, কারণ আমার ভালো না। একটা আব্বুক দিলাম, একটা আব্বুক দিলাম, একটা আম্মুকে দিলাম,
চলো।
আর একটা আমি খাচ্ছি। কি বলবো গাইজ, অসাধারণ। হুম, আর এই তিনটে তোমারে। কাউসার লেও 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 লেও, একখান লেও লেও
দেও না।
হুম লেও না। হুম। আসলে গাইজ দেখেন, মানে আমি তো মানে কি বলবো, এখানেই ছিলাম তো আমি বিছানার উপরে আসলে রেখে দিয়েছি, মানে খুশিতে এতটা আত্মহারা হয়ে গেছি যে আমার ভাইয়া আমার জন্য কিছু নিয়ে আসছে, এটা আসলে অনেক আনন্দের। গাইস কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত এত খাবার। এখন কিন্তু খাবো পেয়ারা মাখানো। গাইস অনেক ভালো লাগতেছে পেয়ারা। কাউসার লেও লো। হুম,
হুম।
অসাধারণ ছিল গাইস,
আয়, তুই আসবো কবে? তোর অসুখ কেবা?
গাইস অনেক ভালো, অনেক ভালো।
কেন কেবা করা লাগবে তো?
আসলে গাইস আমরা পেয়ারা মাখানোটা অনেক দারুণ।
কথা কয় কারা?
আচ্ছা
হুম। আচ্ছা দেখ কেবা হয়।
গাইস আমি পেয়ারা মাখানোর পরে
হুম। হ্যাঁ
তেঁতুল, এটা খোলো তো কাউসার, চানাচুর খাই।
আরে মা যাই।
চানাচুর মাখানো নিয়ে আসছে, চানাচুর মাখানো অনেক ভালো মনে হয়।
হ্যালো।
আর
আচ্ছা
চানাচুরটা খেয়ে দেখি,
আচ্ছা।
চানাচুরটা খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে।
ওখানে বিয়ে হয় নাই সেই বউলা
হুম, অসাধারণ গাইজ, অনেক ভালো হয়েছে। মানে সব যতগুলো আইটেম এখানে আছে সবটি দারুণ, অনেক মজা। গাইজ এখানে আছে পাঁপড়, এই যে পাঁপড়, পাঁপড়টাও ঠিক। হুম, এই যে মানে ভাইয়া বসে বসে খাচ্ছে, অনেক ভালো। আমার ভাইয়া নিয়ে আসছে, আমি না খেলে তাই হয়। অর্ধেক তোমার অর্ধেক আমার। পেঁয়াজি কি বলবো গাইজ, সবটি অনেক ভালো হয়েছে, সবটি অনেক ভালো।
এমপিতে
এখন বাদ জিলাপি, কারণ
চাক ধরে বাইর হয়।
ওইভাবে তো আসলে ভিডিও হচ্ছে করা সম্ভব না, কারণ অনেক ইয়া হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, এই জন্য ভিডিওটা ছোট করতেছি। এই জন্য হচ্ছে একটু একটু করে অল্প অল্প করে হচ্ছে অল্প অল্প করে হচ্ছে আমরা সব কিছু খাচ্ছি। খেয়ে বলতেছি কেমন। এটা চিনির জিলাপি, হ্যাঁ
হ্যাঁ,
গরম গরম জিলাপি, গায়ের স্বাদই আলাদা, টেস্ট অনেক ভালো হয়েছে। তো গাইস কি বলবো, আসলে বলার কোনো ভাষা না, আমি খুঁজে পাচ্ছি না যে আমি কোনটা রেখে কোনটা খাবো গাইস।
মুখ পিঠে লক্কা হয়ে গেল।
আমার আজকে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ সব সময় যা কিছু কিনে আনার হয় আমি নিয়ে আসি, ওদেরকে খাওয়াই, কিন্তু আজকে আমার ছোট ভাইয়া যে আমাকে এভাবে নিয়ে এসে খাওয়াবে আমি কখনো ভাবতে পারি নাই গাইস। এটা আমার কাছে অনেক বড় পাওনা।
দুনিয়ার বিট লবণ দিয়ে গাছ গোছা।
পৃথিবীর সব থেকে সুখী মনে হয় আমি, আর পৃথিবীর কেউ না, এরকম মনে হচ্ছে। তো গাইস সবাই আমার ছোট ভাইয়ার জন্য দোয়া করবেন, ও যেন সারা জীবন এরকম থাকে, আমাকে যেন এইভাবেই ভালোবাসে, আর আমার বাবা মার কেউ যেন ও এইভাবে ভালোবাসে। গাইস আমরা কি বলবো, আমরা খুবই হ্যাপি যে আমার ভাই এরকম, আসলে এক একেবারে অন্যরকম, আর পাঁচটা ছেলের থেকেও আলাদা। গাইস সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, ও যেন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। অ্যান্ড আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সেই পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো গাইস আল্লাহ হাফেজ।